নমস্কার বন্ধুরা, আজকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আমি আজকে ম্যাগি আর ডিম দিয়ে একটু অন্যরকম Snacks বানালাম। প্রথমে ম্যাগিটাকে সেদ্ধ করে নিলাম, তারপর আমি একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে দিলাম, সাথে একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিও রেডি করে রেখেছি। এবার বাটির মধ্যে ডিম, পেঁয়াজ, লঙ্কা কুচি একসঙ্গে দিয়ে নিলাম। তারপর যে ম্যাগির মশলাটা থাকে সেই মশলাটা ডিমের ভেতর দিয়ে দিলাম। এবার ভালো করে ডিমটা মিশিয়ে নিলাম। ডিমটা মেশানো হয়ে গেলে যে সেদ্ধ করা ম্যাগিটা আমি ছিল সেটা ওই ডিমের ভিতরে দিয়ে দিলাম। এবারে ভালো করে ম্যাগি শুদ্ধ ডিমটা ভালো করে মিশিয়ে নিলাম। এর ভিতরে আমি একটু চিজ দিয়ে দিলাম। এবার একটা কড়াই বসিয়ে তাতে অল্প একটু সাদা তেল গরম করতে দিলাম। তেলটা যে গরম হয়ে গেল, এবার ওই ম্যাগি শুদ্ধ ডিমটা ভালো করে সাজিয়ে দিতে হবে কড়াইয়ের ওপর। ভালো করে এরকমভাবে পাতিয়ে দিলে জিনিসটা ভালো হবে। এবারে কিছুক্ষণ হওয়ার পরেই এর ভিতরে আমি আরও একটু চিজ দিয়ে দেব। একটু বেশি করেই চিজ দিলাম, খেতে বেশ ভালোই লাগবে। এরপর দিয়ে দেবো ম্যাগির যে মশলাটা ছিল বাকিটুকু, ওটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবারে মাঝখান থেকে আমি কেটে চারটে ভাগ করে নিলাম, নিয়ে জিনিসটাকে উল্টে দিলাম, না হলে এ পাশটা ভাজা হবে না। এভাবেই ঠিক উল্টে নিয়ে এ পাশটাও ভালো করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ম্যাগি দিয়ে এগ ডিম দিয়ে পিৎজা রেডি হয়ে গেছে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, ট্রাই করে দেখো তোমরা।